হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কি হচ্ছে। এটা কালকে তোমাদের দাদা গেছিলো তারকেশ্বরের আগে শেওড়াফুলির নাম শুনেছো, শেওড়াফুলি ব্রিজের ওপরে, ওখানে গিয়ে একটু সব তোমাদের দাদা দাদার আরও পরিচিতরা আর আমাদের এখানে বিজয় আছে, পুরী গেছিলাম দেখেছিলে, বিজয়কে ভিডিওর মধ্যে দেখাবো। বিজয় এই ব্যবস্থাটা করে, সবাইকে বিস্কিট, লজেন্স আর জল দিচ্ছে। আর দেখো সারি সারি লোক, ভোম ভোম তারক ভোম ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা করতে করতে সব যাচ্ছে। যেহেতু নানান রকম আওয়াজ আসছে এই জন্য আমি ভিডিওটা ভয়েস দিলাম। আর ভিডিওটা না তোমাদের দাদা কোনো দিন ভিডিও করেনি, অনেক করে বলে দেওয়াতে শিখিয়ে দিয়েছিলাম, তা ভিডিওটা লম্বায় করে ফেলেছে। তোমরা কেউ কিছু মনে করো না। এই যে বিজয় গেছে, বিজয় সবাইকে দিচ্ছে। আর তোমাদের দাদাকে দেখাতে পারা যাচ্ছে না, কারণ হচ্ছে তোমাদের দাদা ভিডিও করেছে অনেক আর কি করে নিয়ে এসছে বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। দেখো সারি সারি লোক, আর তার সঙ্গে দেখেছো দেখো তারকনাথেরও একখানা পুরো মূর্তি করেছে। হর হর মহাদেব, দেবাদিদেব মহাদেব। সবাইকে ভালো রেখো, যে যেখানে আছো সবাইকে ভালো রেখো, সবাই যেন সুস্থ থাকে, হিংসা দূর করো মন থেকে, নিজের যেটুকু আছে সেটুকুতেই সবাই সন্তুষ্ট থাকো। কে কতটা এগিয়ে গেল তার পেছনে দৌড়ই না, সবাই মন দিয়ে ঠাকুরকে ডাকো। আমি এটাই সবসময় ঠাকুরকে বলি, যে যেখানে আছো সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, আর এইভাবে যেন আমিও খেয়ে পরে চলতে পারি। আমি এরম ডাল ভাত, ডিম ভাত, মাছ ভাতে আমি সন্তুষ্ট। কেউ যদি ফ্রাইড রাইস, চিলি চিকেন খায়, আমাকেই যে সেটা খেতে হবে সেই জন্য আমি সেই দিকে লাফিয়ে পড়ি না। এই যে দেখছো এরম প্রতিটা ভক্ত কত মন দিয়ে দেখো তো কত দূর দূরান্ত থেকে এসছে। এটা আমি তোমাদের সঙ্গে যে শেয়ার করতে পারলাম না, আমার মন থেকে আমি অনেকটা শান্তি যতটুক। দেখো এরকম আবারও মডেল নিয়ে এসছে। হর হর মহাদেব, সবাইকে ভালো রাখো, আমার পরিবারের প্রত্যেকটা মানুষজনকে। দেখো কোলে বাচ্চা নিয়ে সব যাচ্ছে, কত অসুস্থ মানুষ হাঁটতে পারে না, তারাও এরকমভাবে, আমি নিজে দেখেছি একদিকে বাচ্চা একদিকে বাঁক, এরমভাবেও যাচ্ছে। দেখেছো প্রত্যেকটা মানুষ। হর হর মহাদেব, ভোম ভোম তারক বোম, ভোলে বাবা পার করেগা, ভোম ভোম তারক বোম। তোমাদের সবার কাছে যে আমি ভিডিওটা দিতে পারলাম। আর সবাইকে আবারও বলছি, তোমাদের দাদা জানে না কীভাবে ভিডিও করতে হয়, আর ইউটিউবের কী নিয়ম, ও সোজা করেই করেছে। তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখো দেখো আবার এটা তারকেশ্বরের মন্দির করেছে, পুরো তারকেশ্বরের মন্দির দেখেছো, করে এর ভেতরে ঘট বসিয়েছে। সব ছেলেপিলের দল যাচ্ছে হর হর মহাদেব করতে করতে, ঝাঁকে ঝাঁকে লোক, ঝাঁকে ঝাঁকে। তা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? এটা হচ্ছে আমাদেরই পাড়ার, ও লজেন্স দিচ্ছে সবাইকে, বহু প্রচুর পেটি বিস্কুট লজেন্স গেছে, সবাই দিচ্ছে যতটা। এত ভিড়, তোমাদের দাদা বলছে আমি একই ভিডিও পারি না, তুমি ভিডিও করতে বলেছো, করে নিয়ে এসেছি। আমি বলছি ঠিক আছে, আমার বন্ধুরা ঠিক মানিয়ে গুছিয়ে দেখে নেবে। ওই যে দেখো আবারও একটা শিবের মূর্তি দেখেছো, আবারও শিবের মূর্তি। কেমন লাগলো? যদি তোমাদের কারোর বোরিং লাগে কিছু করার নেই, কিন্তু আমার অনেক বন্ধু আছে যারা দেখে, এখানে আমার মেজো ভাসুর এই ভিডিওটা দেখলে খুব ভালো করে দেখবে। আমার ভাসুর ভীষণ তারকনাথের ভক্ত, আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ তারকনাথের ভক্ত, সবাই এই ভোলে বাবার এটা দেখলে আমি তো জানি আমার শ্বশুরবাড়ির মানুষজন খুব খুশি হবে। এটা বনিও দেখবে। এই যে দেখো সব আসছে, সবাই আসছে, দেখেছো? আমাদের শ্বশুরবাড়ির সবাই তারকেশ্বরের দৌড় ধরা, আর সব কিছু আমাদের তারকেশ্বরে, বুঝেছো তো? এই যে দেখেছো মূর্তি করেছে, মায়ের মূর্তি করেছে। আর এটা হচ্ছে তারকেশ্বরের আগে শ্যাওলাফুড়ি ব্রিজের ওপর হয়েছে, সারি সারি লোক আসছে। আমি তাই ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করিয়ে দেখো মহাদেবের ইয়ে আর কি, লোক অগন্তি এই সময়টা আর কি। তোমার পড়ন্ত বিকেল, সন্ধে নেমে আসছে। তোমাদের দাদা গেছিলো 1টা 1:30 নাগাদ, এরকম পেপসি, তোমাদের দাদাদের পাশেই একজনরা গেছে, তারা পেপসি আরও সব দিচ্ছিলো, সব দেখো পেপসি খেতে খেতে যাচ্ছে। অঢেল লোক, অঢেল লোক। ভোলে বাবা পার করেগা ভোম ভোম তারক ভোম, ভোলে বাবা হর হর মহাদেব। সবাইকে ভালো রেখো। তা বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগলো দেখো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথের একটা মূর্তি করেছে, তারপরে মহাদেবের মূর্তি করে যাচ্ছে। ঠিক আছে, তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো, টুক করে একটা লাইক করে দাও। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম খুশিতে থাকবে, অল টাইম। আমাদের এখানে গুড়িয়াও গেছে, গুড়িয়ার ফটো আমি থাম্বনেলে দিয়েছি, দেখবে। পুরী গেছিলো যে গুড়িয়া না, গুড়িয়াও গেছে, গুড়িয়ার ছবিও আমি থাম্বনেলে দিয়েছি, যেহেতু অনেকখানি বড় তো ভিডিওটা।
ওই জন্য গুড়িয়াকে দেখো, তোমরা দেখতে পারবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়। ধারি জীবন হরে হরে ভোলে। ওই যে আমাদের গুড়িয়া দেখো ভজাদার কোলে, গুড়িয়াও কত পুণ্য করলো। আমিও যেতাম, আমি যেতে পারলাম না, তোমরা তো জানো আমার বাইরে যাওয়ার আছে আর আমার শরীর অত পারমিট করবে না, ওই জন্য আমি আর যেতে পারিনি। গুড়িয়াকে দেখালাম, ওই যে গুড়িয়া সবাইকে বিস্কুট টিস্কুট দিচ্ছে। কদিন পর আবার গুড়িয়ার বার্থডে আছে, সেখানে তোমরা দেখতে পারবে। দেখেছো কত ঠাকুর। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।